গাইস, আমরা এটা বানিয়েছি, এটার দাম পুরো 1000 কোটি টাকা। এটার আপনারা কিনতে, এই বিল্ডিংটা আপনারা কিনতে চাইলে একটা অনেক টাকা দিবেন, আর আপনাদের জন্য এটা ফ্রি। আপনারা এই বিল্ডিংটার জন্য 10টা লাইক আর এই গাড়িটার জন্য দুইটা লাইক করে দিবেন, তাহলে আপনারা এটা ফ্রিতে পেয়ে যাবেন। এটা হলো সবার চেয়ে বড় বাড়ি, তারপর আবার ট্যাঙ্কের মতো। এটা হলো একটা বিজনেসম্যান। আপনারা যদি এটা নিতে চান তাহলে আমি যেটা বলেছিলাম সেটা করুন, লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ ভিডিওটা।